জীবন মানেই সংগ্রাম। এই সংগ্রামের মাঝেই লুকিয়ে আছে আমাদের অস্তিত্বের অর্থ। প্রতিটি দিন নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, প্রতিটি মুহূর্ত আমাদের শেখায় কিভাবে লড়াই করতে হয়। আমরা নিজেদের ভয়, দ্বিধা এবং সন্দেহের বিরুদ্ধেও লড়াই করি। কখনো হেরে যাই, আবার কখনো জয়ী হই, কিন্তু এই লড়াই কখনোই থেমে থাকে না। প্রতিটি পরাজয় আমাদের নতুন করে উঠে দাঁড়ানোর শক্তি দেয়, আর প্রতিটি বিজয় আমাদেরকে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। জীবনের এই সংগ্রামে আমাদেরকে একা একা লড়তে হয়, আর এই সংগ্রামে আমাদের পাশে থাকে আমাদের দেখা স্বপ্নগুলো। এই স্বপ্নগুলোই আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস যোগায়, অন্ধকারের আলোর পথ দেখায়। জীবনের প্রতিটি ধাপে আমরা নতুন কিছু শিখি, তাই জীবনের এই সংগ্রামে কখনোই ভয় পেও না। এগিয়ে যাও আর জীবনের লড়াই চালিয়ে যাও, কারণ জীবনের সবচেয়ে বড় বিজয় নিজের উপর বিশ্বাস রাখা এবং কখনো হাল ছেড়ে না দেওয়া। জীবন মানেই হাজারো সংগ্রাম, আর এই সংগ্রামের মাঝেই লুকিয়ে আছে তোমার বিজয়।